সমরশক্তিতে দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে প্রিয় বাংলাদেশ। স্বাধীনতার পর অন্য যে কোনো সময়ের তুলনায় সবচেয়ে বড় সামরিক বাজেটের দিকে যাচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়। ভারত পাকিস্তান যুদ্ধের প্রেক্ষাপটে ডক্টর ইউনূস ইতিমধ্যেই সামরিক বাহিনীকে যুদ্ধের প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছেন। বহুমাত্রিক যুদ্ধের জন্য বাংলাদেশ সশস্ত্র বাহিনীকে সক্ষমতা বাড়াতে ভীষণ তৎপর ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার। প্রিয় দর্শক, আজকের আলোচনা জুড়ে থাকছে আসছে বাজেটে কী চমক রেখেছেন ডক্টর ইউনূস, সমরাস্ত্র শক্তিশালী করতে কী পদক্ষেপ নেওয়া হচ্ছে, বাংলাদেশের প্রতিরক্ষা খাতে কতটুকু প্রভাব রাখতে পারে এবারের বাজেট, জেড এনসি যুদ্ধবিমান, long range air defence system, attack হেলিকপ্টারের মতো ভারী সমরাস্ত্র কিনতে পারবে, এসবের বিস্তারিত আলোচনা থাকছে আজকের পর্বে। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা অল বেল আইকন বাটনটি চেপে দেবেন, যাতে করে আপনারা আমাদের সমস্ত ভিডিও দেখতে পারেন। বন্ধুরা, আমাদের মূল আলোচনার পর্বটি শুরু করা যাক, সঙ্গেই থাকুন। পরিবর্তিত প্রেক্ষাপটে এবারের বাজেট। দীর্ঘ দেড় দশক আওয়ামী লীগ সরকারের বাজেটে গুরুত্ব পায়নি এদেশের সামরিক খাত। তবে এবারের বাজেটে প্রতিরক্ষা খাতে চমক দেখাবেন ডক্টর ইউনূস, এমনটি আলাপ চলছে দেশের বিভিন্ন গণমাধ্যমে। সশস্ত্র বাহিনী আধুনিকায়নের লক্ষ্যে ফোর্সেস গোল টোয়েন্টি থার্টি কর্মসূচি গ্রহণ করে বাংলাদেশ। লক্ষ্য সেনা, নৌ ও বিমান বাহিনীকে আধুনিকভাবে গড়ে তোলা। ফোর্সেস গোল টোয়েন্টি থার্টির অন্যতম প্রধান লক্ষ্য বহুমাত্রিক যুদ্ধে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর দক্ষতা বৃদ্ধি করা, যাতে এই বাহিনী জলে, স্থলে এবং আকাশে সমানভাবে ত্রিমাত্রিক বাহিনী হিসাবে গড়ে ওঠে। এই কর্মসূচির আরও লক্ষ্যের মধ্যে আছে সশস্ত্র বাহিনীর সংস্কার, জনবল বাড়ানো, আধুনিক সমরাস্ত্র সংগ্রহ এবং বাংলাদেশের সামরিক গবেষণা এবং উৎপাদন সামর্থ্য অর্জন, যাতে দেশের সার্বভৌমত্বের জন্য সামরিক বাজেট অতি গুরুত্বপূর্ণ। পঁচিশ ছাব্বিশ অর্থবছরে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় সামরিক বাজেট পেতে যাচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়। কিন্তু এই বাজেট দিয়ে কি আদৌ পরিবর্তন আসবে প্রতিরক্ষা খাতে? চলুন এবার সম্ভাবনাময় ফিরিস্তি তুলে ধরি।
সম্প্রতি কৌশলগত নিরাপত্তা সম্মেলনে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জানিয়েছেন, বাংলাদেশের সামরিক বাজেট তিন বাহিনীর জন্য যথেষ্ট নয়। সে সূত্র ধরেই এই খাতের বাজেট বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। আবার অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর ইউনূস জানিয়ে রেখেছেন, বাংলাদেশকে অবশ্যই যুদ্ধের প্রস্তুতি নিয়ে রাখতে হবে। দেশের চারপাশের দেশগুলোর মধ্যেও আছে যুদ্ধ অবস্থা। তাই দেশের মানুষের প্রত্যাশা, আগামীর সামরিক বাজেট হওয়া চাই যুগোপযোগী। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের চব্বিশ অর্থ বছরের সামরিক বাজেট ছিল প্রায় পঁচাত্তর বিলিয়ন ডলার, যা তাদের জিডিপির প্রায় দুই শতাংশ। পাকিস্তানের দুই হাজার চব্বিশ অর্থ বছরের সামরিক বাজেট ছিল নয় বিলিয়ন ডলার, যা তাদের জিডিপির প্রায় তিন ভাগ, এবং চীনের দুই হাজার চব্বিশ সালের সামরিক বাজেট ছিল দুইশো ছিয়ানব্বই বিলিয়ন ডলার, যা তাদের জিডিপির প্রায় দুই ভাগ। সেনাপ্রধান সকল সেক্টরে সামরিক অগ্রগতি প্রয়োজন বলে উল্লেখ করেছেন। বিশেষ করে নৌবাহিনীর আধুনিকরণ সবচেয়ে বেশি জরুরি, কারণ আন্তর্জাতিক বাণিজ্যের সুরক্ষার জন্য এর কোনো বিকল্প নেই। সেনাপ্রধান আরও বলেছেন, দেশের সামরিক শক্তি বৃদ্ধি না হলে দেশের জাতীয় নিরাপত্তার কোনো অংশ বাস্তবায়ন করা সম্ভব নয়। বাংলাদেশের গত অর্থবছরে সামরিক বাজেট ছিল বিয়াল্লিশ হাজার কোটি টাকা। বর্তমানে এই বাজেটে পঞ্চাশ শতাংশ ব্যয় হয় সামরিক বাহিনীর বেতন ভাতা এবং খাদ্যের যোগানে। পাশাপাশি বিশ শতাংশ ব্যয় হয় জ্বালানি ক্রয় এবং সামরিক যন্ত্রাংশের রক্ষণাবেক্ষণে। অন্যদিকে দশ শতাংশ ব্যয় করা হয় সামরিক অবকাঠামো নির্মাণে। বাজেটের মাত্র বিশ শতাংশ থাকে আধুনিক সমরাস্ত্র কেনার জন্য। অর্থাৎ বাংলাদেশ সামরিক বাহিনীর প্রতি বছর সাড়ে আট হাজার কোটি টাকা বা সাতশো মিলিয়ন ডলারের সমরাস্ত্র ক্রয় করতে সক্ষম। এই অর্থ কোনোভাবেই যথেষ্ট নয়, কারণ রেশিও আকারে তিন বাহিনীর জন্য ভাগ করলে প্রতিটি বাহিনী মাত্র দুশো পঞ্চাশ মিলিয়ন ডলার করে পায়। এই পরিমাণ অর্থ দিয়ে কেবলমাত্র স্বল্প সংখ্যক বা হালকা সমরাস্ত্র ক্রয় করা সম্ভব, যা দিয়ে কোনোভাবেই দেশের সামরিক নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব নয়। আর এই কারণেই ঢেলে সাজাতে হবে বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের সামরিক বাজেট নিয়ে ইতিমধ্যেই আলোচনা করেছে প্রতিরক্ষা দপ্তর। আসন্ন প্রতিরক্ষা বাজেট হতে পারে পঞ্চাশ থেকে পঁচপান্ন হাজার কোটি টাকা, অর্থাৎ চব্বিশের তুলনায় পঁচিশে আট হাজার থেকে বারো হাজার কোটি টাকা বৃদ্ধি হতে পারে। ডলারে কনভার্ট করলে সাতশো থেকে এক হাজার মিলিয়ন ডলার হবে। বাংলাদেশ সামরিক বাহিনীর জন্য এই পরিমাণ অর্থ দেশের নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবেলার জন্য কিন্তু পর্যাপ্ত নয়, কারণ রেশিও অনুযায়ী ভাগ করলে সেনা ও নৌবাহিনী এবং বিমান বাহিনী পাঁচশো মিলিয়ন ডলার করে পাবে। বাংলাদেশ বিমান বাহিনীর এই মুহূর্তে অবধারিত যুদ্ধবিমান কেনা, শুধুমাত্র এই প্রকল্পের জন্য আগামী পাঁচ বছর বাংলাদেশ বিমান বাহিনীর প্রতি বছর তিনশো থেকে চারশো মিলিয়ন ডলার প্রয়োজন হবে। অন্যদিকে বিমান বাহিনীর অন্য সকল ভারী সমরাস্ত্র যেমন long range air defence system, attack helicopter কেনা, এক্স এয়ারক্রাফট কেনা সম্ভব হবে না। এজন্য প্রতিরক্ষা দপ্তরকে অপেক্ষা করতে হবে কমপক্ষে ছয় বছর। বিপরীতে বাংলাদেশ নৌবাহিনীর প্রকল্প আরও বেশি সমস্যার সম্মুখীন হবে, কারণ নৌবাহিনীর প্রকল্পে বিমান বাহিনীর চেয়ে অনেক বেশি ব্যয়বহুল। বাংলাদেশ নৌবাহিনীর ছয়টি নতুন সাবমেরিন কিনতে হবে, যার জন্য কমপক্ষে দুই বিলিয়ন ডলার লাগবে। সুতরাং পরবর্তী দুই বছরে নৌবাহিনীর জন্য আর কোনো ভারী সমরাস্ত্র কেনা সম্ভব হবে না। একমাত্র বাংলাদেশ সেনাবাহিনীর পরিপূর্ণ চাহিদা পূরণ করা সম্ভব প্রতি বছর পাঁচশো মিলিয়ন ডলার দিয়ে। কারণ এখন বাংলাদেশ সেনাবাহিনীর নতুন তেমন কোনো সমরাস্ত্র কেনার প্রয়োজন নেই, বরং যে সকল সমরাস্ত্র আছে তার পরিমাণ বৃদ্ধি করতে হবে। নতুন সমরাস্ত্র হিসেবে একমাত্র শর্ট রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল এর জন্য সর্বোচ্চ ব্যয় হবে এক থেকে দেড় মিলিয়ন ডলার, অর্থাৎ পরবর্তী পাঁচ বছরে দুশো মিলিয়ন ডলার করে ব্যয় করলে সমস্যার সমাধান হবে। অর্থাৎ অবশিষ্ট তিনশো মিলিয়ন ডলার দিয়ে আর্টিলারি সিস্টেম, দুই তিন রেজিমেন্ট ট্যাঙ্ক, অতিরিক্ত tiger missile, anti tank guided defence system কেনা যাবে, যেটি ফোর্সেস গোল টোয়েন্টি থার্টি এর আলোকে সেনাবাহিনী কিনতে চেয়েছিল, তা সবই বাস্তবায়ন করা সম্ভব। অন্যদিকে বিমান বাহিনী পিছিয়ে থাকবে, এর অবস্থা হবে সবচেয়ে শোচনীয়। বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী নৌবাহিনীর আধুনিকায়ন সবচেয়ে বেশি জরুরি। এমতো অবস্থায় বাংলাদেশের বাজেটের পরিমাণ রেকর্ড বৃদ্ধি করলেও কোনো ফল আসবে না বলে মনে করেন বিশ্লেষকরা। প্রচলিত সমরাস্ত্র কেনার ফর্মুলা থেকে বেরিয়ে আসা উচিত বাংলাদেশের। সেক্ষেত্রে ঋণ নিয়ে সমরাস্ত্র কিনতে হবে বাংলাদেশের প্রতিরক্ষা দপ্তরকে, তাহলে দেশের অর্থনৈতিক সমস্যার সমাধান হবে, একই সঙ্গে নিরাপত্তা ব্যবস্থাও শক্তিশালী হবে।
বাংলাদেশের নিকট এই সুযোগ ছিল গত বিশ বছর ধরে, তবে বাংলাদেশের সেই সুযোগ কাজে লাগাতে ব্যর্থ হয়েছে, কারণ পার্শ্ববর্তী দেশের কথায় তা বাস্তবায়ন করেনি শেখ হাসিনা সরকার। বাংলাদেশ যদি সম্পূর্ণ ঋণে সমরাস্ত্র ক্রয় করে, বছরে সুদ আসবে আটশো মিলিয়ন ডলার, যা পরিশোধ করতে সহজ হবে। অর্থাৎ প্রতিরক্ষা দপ্তরের অতিরিক্ত বাজেটের সমপরিমাণ অর্থ দিয়েই তা পরিশোধ করা সম্ভব। তাছাড়া বাংলাদেশের অর্থনীতিও দিন দিন বড় হচ্ছে, ফলে ধীরে ধীরে প্রতিরক্ষা বাজেটও বৃদ্ধি পাবে। সুতরাং আগামী পাঁচ সাত বছর পরে এটি কোনো বড় অর্থ হবে না বাংলাদেশের জন্য। আশা করা যায় সমরাস্ত্র কেনার জন্য এই পন্থা অবলম্বন সামরিক বাহিনী এগিয়ে যাবে আগামীতে। পার্শ্ববর্তী রাষ্ট্রের কূটচাল থেকে বেরিয়ে প্রতিপক্ষের সাথে চোখে চোখ রেখে কথা বলবে, যে কোনো অসম সিদ্ধান্তের জবাব দেবে প্রিয় বাংলাদেশ। বন্ধুরা, আপনাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং আপনাদের যদি কোনো মতামত থাকে এ বিষয়ে সেটিও কমেন্ট সেকশনে জানাবেন। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সো সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।